শহীদ ভাই আমার আপন ভাই না।
আর?
বাবা আমার আপন বাবা না।
কি কোন স্যার? তাহলে আপনার আসল বাপ আমি কই? আসল মা জানি কই? তাকে মরে গেছেন?
জানি না তারা কে, তবে আমার মানুষ করছে আমার বাবা, মা, ভাই সবাই মিলে।
আর আপনি তাহলে এতিম, এতিম স্যার?
ভাই আসেন, কটা খায় নেন। ওই দাও, এরকম মন খারাপ করে থাকলে হবি? হ্যাঁ, খাওয়া দাওয়া করা লাগবে না?
হুম।
আসেন।
হোসেন ভাই।
হ্যাঁ,
খাইতে না ইচ্ছা করতেছে।
ও এই আচ্ছা, এই তালি, আচ্ছা আজকে দুই ভাই বাইরে হোটেলে খাই, খাওয়া দাওয়া করিয়া একটু আটাআটি করলাম। কিডা আসলো আবার? এই কিডা? আরে কাকা ভালো আছেন নাকি? আসেন আসেন আসেন। খায়রুল ভাই মেহমান আইছে।
আসসালামু আলাইকুম স্যার।
বসেন।
আপনি বসেন স্যার, আপনি
আপনি বসেন।
বসেন। আচ্ছা বসেন বসেন, সমাধান দেন একটা বসে। কাকা বসেন।
কেমন আছেন স্যার?
আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো নাই স্যার, মনটা উথাল পাথাল করে। আমি কিছু জানবার চাইতেছি না, মানে আমার চাওয়ার অধিকার নাই, তারপর না জেনে শান্তি পাইতেছি না। বড় স্যার আজকে সকালে মন খারাপ করে গেল, মুখটা কালা। আপনার কথা নিয়ে গেলাম, ঠিক মতো কিছু কইল না, খালাম্মার কথা কইল না, কিছু বুঝতেছি না। আপনি এনে আছেন, রিক্সা চালান স্যার, খুলে কোন স্যার ঘটনা কি? অন্তত যাই না শান্তি পাই। উথাল পাথাল লাগতেছে স্যার, বিশ্বাস করেন।
গফুর কাকা, শহীদ ভাই আমার আপন ভাই না।
আর?
বাবা আমার আপন বাবা না।
কি কোন স্যার? তাহলে আপনার আসল বাপ আমি কই? আসল মা জানি কই? তাকে মরে গেছেন?
জানি না তারা কে, তবে আমার মানুষ করছে আমার বাবা, মা, ভাই সবাই মিলে।
আর আপনি তাহলে এতিম, এতিম স্যার? এটা আমার একদিন কম নাই স্যার, বিরাট অন্যায় করছেন, বিরাট অন্যায় করছেন।